পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমা হাসপাতালে এমার্জেন্সি গেট ভাঙচুর চালালো একদল যুবক। আক্রান্ত হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার সহ বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নিউ টাউনশিপ থানার পুলিশ। এই ঘটনায় হাসপাতাল চত্বরে চরম আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত রবিবার রাতে এক যুবক বাইক দুর্ঘটনায় চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসে। ওই যুবকের সঙ্গে তাদের বন্ধুগুলো এমার্জেন্সিতে ঢুকতে গেলে বাধা দেয় নিরাপত্তা রক্ষী। ওই যুবকের বন্ধুগুলো নিরাপত্তা রক্ষীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং ভাঙচুর চালায় এমার্জেন্সি গেট।
ঘটনাটা কালকে ঠিক 10:30 থেকে 11টার মধ্যে কয়েকটা ছেলে, 15-20টা ছেলে হবে, ওরা বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল। দিয়ে ওরা ড্রেসিং করার জন্য এসেছিলো। তারপরে 15 মানে 10-15 জন ছেলে পুরো ইমার্জেন্সির সামনে খিস্তা খিস্তি গালমন্দ করছিল। তারপরে পেশেন্ট পার্টির সাথে ঝামেলা করছিল। পেশেন্ট পার্টি মানে যারা আসছিল না, পেশেন্ট এমার্জেন্সি দেখাতে দিচ্ছিল কাউকে, না পেশেন্ট পার্টিকে ঢুকতে দিচ্ছিল ওরা। তো তারপর ওরা কী করলো যে ইমার্জেন্সির সামনে যে গেটটা থাকে ওই গেটটা ওরা ভাঙচুর করলো। এসে পড়ে কয়েকটা দুষ্কৃতী এসে পড়ে গেটটা ভাঙচুর করলো। তারপর আমরা যখন আটকাতে যাই আমাদেরকে গায়ে হাত তুলতে আসে। আমরা সেই সেলফ ডিফেন্সে কী করলাম, আমরা যতটা যতটা আমাদের সাপোর্ট করা উচিত সেটা আমরা সাপোর্ট করলাম।
তো কতটা আপনারা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন যে এরকম যদি হতে থাকে তাহলে আপনারা
এমনি তো হতে থাকে স্যার, যে মানে যখন তখন মানে মেরে দিয়ে চলে যাবো, আমরা কিছু করতেও পারবো না, যা পরিস্থিতি।
পেশেন্টেরও অসুবিধা হয়ে যাবে তো।
হ্যাঁ, পেশেন্টের পুরো অসুবিধা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো স্যার, 5 মিনিট 10 মিনিট পরে কিন্তু পুলিশ চলে এসেছিলো।
হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছো?
হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষ জানানো হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ মান্ডি।
কি বলবো,
কি শুনলেন এসে আপনি?
এগুলো আমাদেরকে দেওয়া উচিত, দেওয়া উচিত
না, অসুবিধা নেই, বলেছেন।
কোনো অসুবিধা নাই। একটা
না। সবসময় তো আমরা ইনসিকিউর ফিল করি যারা আমরা এখানে ডিউটি করছি, আমাদের ডাক্তার দিদিরা, আমরা রাত্রিবেলাতে প্রচণ্ডই অসুবিধা হয়। একটা পেশেন্টের সাথে 20-25 জন লোক চলে আসছে।
কালকে কি হলো?
ওই কালকে এই যে এসছে, মদ খেয়ে এসছে সব পেশেন্ট।
মেয়ে
একটা পেশেন্ট এসছে, এসে ওই যে ওকে বাইরে, আমাদের এই ছেলেগুলো বাইরে বেরিয়ে যেতে বলেছে, ওরা বেরোয়নি, ব্যাস ওই জানলা মারামারি শুরু করে দিচ্ছে, জানলা ভাঙচুর চালিয়ে।
ভাঙচুরও চালিয়েছে, এমার্জেন্সি গেটও ভেঙেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি গেটও ভেঙেছে।
তো দিদি, কতটা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন আপনারা? মানে ধরুন এখানে আপনারা থাকেন মহিলা, তার মধ্যে এত উন্মুক্ত যুবক যারা আছে তারা এরকম করছে, কি বলবেন?
সবসময় আমাদের নিরাপত্তা কিছুই নেই, আমরা সবসময় অনিশ্চয়তায় ভুগছি।
কালকে ধরুন ওই 11:30 নাগাদ এমার্জেন্সিতে কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসে। পেশেন্টের নাম হচ্ছে আপনার প্রেম মাকুড়ে ছিল। এবার ওনার যথারীতি ট্রিটমেন্ট হয়েছে। এমার্জেন্সি যিনি মেডিকেল অফিসার ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাটেন্ড করেছেন এবং ওনার ড্রেসিং হয়ে যাওয়ার পর টিটেনাস নেওয়ার জন্য উনি ভেতরে যান। এবার ওনাদের বক্তব্য হচ্ছে আমরা যতগুলো পেশেন্ট পার্টি আছি আমরা সবাই যাব, সেটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্টরা আছেন, আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাদের বললাম আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে, আপনারা দুজন যান, যেতে পারছে না, টিটেনাস নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন, অসুবিধা নেই। ওনাদের বক্তব্য হচ্ছে, আমরা পেশেন্টের সঙ্গে 16 জন 17 জন এসছি, আমরা সবাই একসঙ্গে ঢুকবো। একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওনারা আগে থেকেই মনে হয় টার্গেট নিয়ে এসেছিলেন।
মদ্যপ অবস্থায় ছিল সবাই।
আর ওনারা সবাই মদ্যপ অবস্থায় ছিলেন। দিয়ে এবার যখন যথারীতি ঝামেলাটা হয়, আমি ওদেরকে বলি যে না, পেশেন্টের তো ট্রিটমেন্ট হয়েছে, এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারেন। ওরা কী করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গেই পেশেন্টের কী ট্রিটমেন্ট হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয় যে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারাটা বরফ দেওয়ার ফলে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে। তারপরে সঙ্গে সঙ্গে আমি মল্লিকবাবু আছেন, ওনাকে জানাই।
পুলিশের কাঁচটা ভেঙে দেয়।
হ্যাঁ। হ্যাঁ, এমার্জেন্সি কাঁচটা ভেঙে দেয়। এবার আমি সঙ্গে সঙ্গে মল্লিকবাবুকে ফোন করি, উনি 5 মিনিটের মধ্যে চলে আসেন ফোর্স নিয়ে। তারপর ওনারা যথারীতি ব্যবস্থা করেন।
কতটা, মানে কতটা একটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই
আতঙ্কের মধ্যে
অবশ্যই দেখুন, একটা আমরা মানুষকে পরিষেবার সঙ্গে যুক্ত, আমরা যদি নিরাপত্তার সঙ্গে যদি কাজ না করতে পারি, এটা ধরুন হয়েছে 11:30, 12টার সময়।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol. বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4, total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact 9064432551 and 9116969562.